এই জবান দিয়ে সব সময় খেয়াল রাখতে হবে, মানুষের প্রতি কুধারণা পোষণ করে কোনো কথা বলা যাবে না, ধারণা করে কোনো কথা বলা যাবে না। যতক্ষণ আপনি নিশ্চিত না হবেন ধারণা করে বলবেন না। ধারণা করে কথা বলা অধিকাংশ মিথ্যা কথা। আল্লাহ পাক নিষেধ করছেন, খবরদার ধারণা করে কখনো কথা বলিও না। ধারণা করে কথা বলা যাবে না। আমরা কিন্তু অনেক সময় ধারণা করে কথা বলে দিই, নিশ্চিত না জেনে কথা বলা, এইটাও বড় ধরনের কবিরা গুনাহ। এবং মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। কাফা বিল মারএ কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, যেটা শুনে সেটা বলে বেড়ায়, যেটা শুনে সেটা বলে বেড়ায়। সকালবেলা শুনছে, দোকানে এসে সত্য মিথ্যা যাচাই করে নাই, প্রচার করা শুরু করে দিছে। তে ভাই খবর একটা শুনছ, অমুকের বাড়িতে কিন্তু এই ঘটনা ঘটছে, অমুক জায়গায় এই ঘটনা ঘটছে। পত্রিকার মধ্যে খবর একটা দেখছে, পত্রিকার মধ্যে কত রকমের খবর আসে, সত্য আসে, মিথ্যা আসে, বিভিন্ন রকমের বিভিন্ন উদ্দেশ্যভাবে পত্রিকা খবর লেখে। পত্রিকার খবর কি সব সত্য? পত্রিকা খবর একটা পড়ছে, এই ভাই শুনছো আজকে কিন্তু পত্রিকা আসছে, প্রচার করা শুরু করে দিছে। টিভিতে খবর একটা শুনছে, টিভির খবর কি সব সত্য? সত্য আছে, মিথ্যাও আছে, বিভিন্ন রকমের আছে। কারণ প্রত্যেক টিভি, প্রত্যেক পত্রিকা এক একটা তার নিজস্ব কিছু চিন্তাধারা আছে, নিজস্ব চিন্তাধারা সে খবর প্রচার করে। এখন আপনি খবর শুনছেন আর প্রচার করা শুরু করে দিয়েছেন, সত্য মিথ্যা যাচাই করেন নাই। অনেকে দেখা যায় ফেসবুকে যে কোনো একটা কিছু দেখছে, বাস লাইক দেওয়া শুরু করছে, শেয়ার করা শুরু করে দিছে, সত্য মিথ্যা যাচাই করে নাই। অনেক মিথ্যা কথাও দেখা যায় শেয়ার করতেছে, অনেক খারাপ জিনিসও শেয়ার করতেছে। একজন নাস্তিক একটা কথা বলছে, শেয়ার করা শুরু করছে, ওই নাস্তিকের কেউ চিনত না, সে শেয়ার করে করে সবারই পরিচয় করাই দিছে। ওই নাস্তিক তো ওইটাই চায় যে আমাকে সারা বাংলাদেশে সারা বিশ্বে পরিচয় করাই দিক। হে ওই ইসলামের বিরুদ্ধে কথাটাই বলছে হে সারা ওয়ার্ল্ডে পরিচিত হওয়ার জন্য। আর আমরা যারা দিনদার মানুষ, তারা একজন আরেকজনের জানানোর জন্য খালি শেয়ার করতেছি, করে করে তারে হাইলাইট করে সারা বিশ্বের সামনে তুলে ধরছি, তারে হিরো বানাই দিছি, অথচ তারে কেউ চিনত না। এই জন্য শেয়ার করার আগে আমাকে চিন্তা ভাবনা করতে হবে, এটা শেয়ার করা করলে কতটুকু লাভ, না করলে কতটুকু ক্ষতি, এইটা চিন্তা ভাবনা করে তারপরে লাইক দিতে হবে, তারপরে শেয়ার করতে হবে। ফেসবুকে সব পাইলে শেয়ার করা যাবে না। অনেক হাদিস, মিথ্যা হাদিস, জাল হাদিস দেখা যায় ফেসবুকে দিছে সুন্দর করে, বাস আমি হাদিস মনে করে শেয়ার করা শুরু করছি। জাল হাদিস শেয়ার করলেও গুনাহ হবে।
যতক্ষণ আপনি নিশ্চিত না হবেন হাদিস এটা সহি, ততক্ষণ এটা শেয়ার করা যাবে না, এটা নিশ্চিত হয়ে নিতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে যা শুনলো তাই বলে বেড়াইলো, যা শুনলো তাই প্রচার করলো। মুরব্বীরা কইছে, কে বলছে? মুরব্বীর কথা। মুরব্বীর কথা আমি প্রচার করব কেন? আমি প্রচার করব কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এটাই আমি তাবলীগ করব। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমার রব যা নাজিল করছেন এগুলাই আমি মানুষের কাছে প্রচার করব। অনেকে মনে করে কি যে মনে হয় আল্লাহর কথা রাসূলের কথা কইলে মানুষ এত হেদায়েত পাবে না। অনেকে চিন্তা করে আল্লাহর কথা রাসূলের কথা কইলে মনে হয় ওয়াজ নসিহত এত সুন্দর হবে না, তার সাথে যদি আমি কিছু কিচ্ছা কাহিনী মিলাইতে পারি তাহলে মানুষ বেশি হেদায়েত পাইব, যদি মিথ্যা কিছু বলি কান্নাকাটি করাইতে পারি তাহলে মানুষ হেদায়েত বেশি পাইব। এই চিন্তাধারা করে দেখা যায় অনেক মিথ্যা কথা ওয়াজ মাহফিলে প্রচার করে, দাওয়াতের মধ্যে অনেক মিথ্যা কথা বলে, তাবলীগের মধ্যে প্রচারের ক্ষেত্রে অনেক মিথ্যা কথা বলে। এজন্য আমার ভাইরা এবং বোনেরা, কুধারণা থেকে আমাদেরকে বিরত।